ডেঙ্গু মোকাবেলায় নির্মল বাংলা অভিযানে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সাধারণ মানুষকে সচেতন করতে সোমবার সকালে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে আবর্জনা পরিষ্কার করতে নামে মেডিকেল কর্তৃপক্ষরা। উপস্থিত ছিলেন মালদা মেডিকেলে এমএসভিপি প্রসেনজিৎ বর, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী সহ মেডিকেল কলেজের অন্যান্য আধিকারিকেরা। সুদীপ্ত ভাদুরী জানান, এখনও পর্যন্ত মালদা জেলায় একশো আটান্ন জনের ডেঙ্গু ধরা পড়েছে। মূলত ইংরেজবাজার ও কালিয়াচকের তিনটি ব্লকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি। বর্ষার আগে সাধারণ মানুষকে সচেতন করতে নানা কর্মসূচি নেওয়া হচ্ছে। আজ মালদা মেডিকেলের যে সমস্ত জায়গায় জল জমার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে।
আজকে আপনারা জানেন যে বর্ষা শুরু হয়ে যাচ্ছে এবং আর কিছুদিনের মধ্যে এটা নিশ্চিত যে পশ্চিমবঙ্গে বর্ষা নেমে যাবে। তো বর্ষায় পশ্চিমবঙ্গে যে রোগটার জন্য আমরা সবসময় চিন্তিত থাকি সেটা হচ্ছে ডেঙ্গু রোগ। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্য সচিব রিসেন্টলি দুটি ভিসি করে আমাদের রাজ্যে যাতে আমরা খুব দ্রুত এবং রোগটা বাড়ার আগেই এই ডেঙ্গু রোগের জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া সেইগুলোকে আমাদের মানে একদম অত্যন্ত গুরুত্ব দিয়ে রাজ্য স্তরে, জেলা স্তরে, গ্রাম স্তরে সব জায়গায় আমাদের ইমপ্লিমেন্ট করতে নির্দেশ দিয়েছেন। তো আপনারা জানেন যে ডেঙ্গু রোগের চিকিৎসার যে বিষয় তার ট্রেনিং আমার ইতিমধ্যেই মেডিকেল ডাক্তারবাবুদের, নার্সিং স্টাফদের আমাদের চলছে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধ। সেটা করতে গেলে আপনারা জানেন যে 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 পাত্রে জল জমতে পারে সেই পাত্রগুলো যত পরিষ্কার রাখা যাবে, যত ফেলে দেওয়া যাবে, পরিষ্কার করা যাবে, তত ডেঙ্গু রোগের প্রকোপের হাত থেকে আমার মালদাবাসী বা মালদা জেলার মানুষরা বেঁচে যাবে। তো মাননীয় জেলা শাসক এই আমাদের একটি নির্দেশিকা বার করেছেন, প্রত্যেকটা ব্লক ধরে উনি একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ডেপুটি ম্যাজিস্ট্রেটদের দায়িত্ব দিয়েছেন এই পরিষ্কার পরিচ্ছন্নতার ড্রাইভটাকে কন্ডাক্ট করার জন্য। তো আজকে মালদা মেডিকেল কলেজ চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা করার দিন ছিল। তো মাননীয় আমাদের ওসি হেলথ ম্যাডাম শুরু করেন, তারপরে এডিএম স্যার আসেন, আমি আছি, এমএসভিপি স্যার আছেন, সমস্ত additional medical super, assistant super, deputy super এবং যত স্টাফ সবাই মিলে আজকে মালদা মেডিকেল কলেজে যেখানে যেখানে জল জমতে পারে এমন পাত্র আমরা পরিষ্কার করতে পেরেছি।
সকাল থেকে আমরা এতক্ষণ ধরে কাজটা করেছি এবং আশা করা যায় যে এই প্রোগ্রামটা, মাননীয় জেলা শাসক যে প্রোগ্রামটা শুরু করেছেন, অর্ডার করেছেন, সেই প্রোগ্রামটা আমরা সবকটা জায়গাতে আমরা সাকসেসফুলি করতে পারবো এবং এইবারে আমরা ডেঙ্গুর বিরুদ্ধে মালদাবাসীকে অনেকটা প্রতিরোধ জায়গায় যেতে পারবো।
স্যার, এই মুহূর্তে জেলায় ডেঙ্গুর পরিসংখ্যানটা কি?
এই মুহূর্তে ডেঙ্গুতে প্রতি সপ্তাহে ছয় থেকে দশ জন মতো আমাদের আক্রান্তের খবর আসছে। এখন অবধি একজন মাত্র রুগীকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, তিনি ভালো আছেন। এছাড়া কোনো রুগীকে ভর্তিও করতে হয়নি, অর্থাৎ সবাই খুব মাইল্ড রুগী। মোট একশো চুয়ান্ন জন মতো ডেঙ্গু আক্রান্তের আমরা সন্ধান পেয়েছি। টেস্টিং প্রচুর বেড়েছে। অন্যান্য বারে যেখানে মানে সপ্তাহে প্রায় ছশো থেকে সাত সাড়ে ছশো টেস্টিং হতো, এখন আমরা সপ্তাহে চোদ্দশো থেকে ষোলোশো টেস্টিং করছি। সুতরাং সামান্য উপসর্গ হলেও আমরা ডেঙ্গু রোগ নির্ণয় করতে, তার চিকিৎসা দিতে এবং তার বাড়ির চিকিৎসা এবং হাসপাতালে কখন আসবে সেই ব্যাপারে সচেতন করা, এই কাজগুলোতে আমরা ইতিমধ্যেই সমস্ত ট্রেনিং প্রায় কমপ্লিট করেছি। আমাদের এই মাসেও ছাব্বিশ সাতাশ তারিখ ট্রেনিং আছে নার্সিং স্টাফ এবং ডাক্তারবাবুদের, সেটাও আমরা কমপ্লিট করব। সুতরাং আমরা আশা করা যায় যে এই রোগটা থেকে এবারে অনেকটাই আমরা ভালো থাকবো।
মালদা মেডিকেল কলেজ হাসপাতাল।
আজকে একটু ক্লিননেস অভিযান চলছে, মেডিকেল কলেজ থেকে পরিষ্কার করার জন্য আজকে একটা অভিযান চলছে, যাতে হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো যাতে কম হবে তার জন্য।
মাল এখন তো জেলা এখন মানে ডেঙ্গু মেডিকেল কলেজে কেউ ভর্তি আছে?
এই মুহূর্তে ভর্তি নাই, তবে ডেঙ্গু তো প্রায়ই হয়, তার জন্য আমরা সচেতনমূলকভাবে তৈরি করছি যাতে হসপিটাল পরিষ্কার থাকে।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে বার্তা দিতে হবে এই যে যে যার নিজের বাড়ির কাছে পরিষ্কার রাখতে হবে, নোংরা জল জমতে দিলে হবে না, বাড়ির চারিদিকে যেখানে নোংরা যায় সেগুলোকে রেগুলার বেসিসে পরিষ্কার করতে হবে।